এবার আপনি হাত যে বাঁধবেন, হাত বাঁধা নিয়ে আমাদের সমাজে একটু এলোমেলো সিস্টেম আছে না নাই? কি কিরকম? কেউ বুকে কেউ নাভি বরাবর বাঁধে না? বাঁধে। এখন এই বুকে বাঁধেন আর নাভিতে বাঁধেন, যেখানেই বাঁধেন, এর পক্ষে কোনো সহি হাদিস নাই, মজবুত কোনো সহি হাদিস নাই। তবে এই দুইটার মধ্যে আবার বুকে যারা বাঁধে তাদের হাদিসটা একটু শক্ত, সহি না, মুরসাল হাদিস, কিন্তু হাদিসটা নাভিতে হাত বাঁধার চেয়ে বুকে হাত বাঁধার হাদিসটা কি একটু শক্ত, অর্থাৎ এটা মজবুত দলিল, কিন্তু সহি না, কিন্তু তারপরে দুইটা চেয়ে কি মজবুত। কোনটা? বুকে হাত বাঁধা। এবার হাত বাঁধা, তাহলে আমরা বললাম কি সহি কোনো হাদিস নাই, বুকে বাঁধবে না নাভিতে বাঁধবে। তাহলে এই দুইটার মধ্যে মজবুত মোরসাল হাদিস বুকে বাঁধার হাদিসটাই। এখন বলতে পারেন বুকে তো মহিলারা বাঁধে। কে কে? আমাদের দেশে নারী পুরুষের নামাজের যেই ব্যবধান, যেই সিস্টেম, এই সিস্টেম আল্লাহ রাসূলের জামানায় ছিল না। কথা বুঝেন? কথা বুঝেন? এখন শুনলে অনেকের কাছে মনে হইব এটা নতুন ফতোয়া। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে নামাজ শিক্ষা দিয়েছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ আদায় করো আমি নবী যেভাবে নামাজ পড়ছি। কি বলছে? আমি যেভাবে নামাজ পড়ছি সেভাবে নামাজ আদায় করো। রাসূল সাহাবীদেরকে শিখাইলেন, সাহাবায়ে কেরাম তাদের স্ত্রীদেরকে শিখান নাই নাকি? হ্যাঁ, শিখাইছেন কিনা? শিখাইছেন। তাহলে স্বয়ং রাসূল থেকে অধিকাংশ নারী নামাজ না শিখলেও নবীর বিবিরা তো শিখছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আল্লাহ রাসূল যেটা বলছেন আমি যেভাবে নামাজ পড়ছি সেভাবে পড়ো, আপনি যেভাবে নামাজ পড়েন, একদিন ভাবির সাথে বাসায় নামাজ পড়বেন, দেখতে পাবেন আপনার নামাজের সাথে তার কোনো মিল কি?
নাই।
কথাটা এরকম না? অথচ আপনি আল্লাহ রাসূল যেভাবে নামাজ পড়ছেন এভাবে যদি পড়ে, বর্তমান সময়ে মহিলারা যেভাবে নামাজ পড়ে এভাবে নামাজ পড়ার বিধান শরীয়তে নাই। পুরুষের হাত বাঁধা নারীর হাত বাঁধার মধ্যে পার্থক্য দেখা যায়। প্রত্যেকটা স্টেপ যখন আলোচনা করবো আপনি নিজেই বুঝতে পারবেন আসলে হচ্ছে কি আর আছে কি, নির্দেশনা কি আর আমরা করি কি। এখন দেখেন, তাহলে হাত বাঁধার নিয়ম মূলত যে হাদিসটা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য, আল্লাহ রাসূল কি বলছেন একটু দেখেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 740, মুসলিম হাদিস নাম্বার 401, আবু দাউদ হাদিস নাম্বার 755। ওয়ান ওয়াইল ইবনে হুজর আন্নাহু রাআন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখেছি। কি করছি? দেখছি। রফা ইয়াদাইহি হাইনা দাখালা ফিস সালাত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে দাঁড়াতেন, নামাজ শুরু করতেন, নামাজে প্রবেশ করতেন, তখন তিনি তার হাতগুলো তুলতেন। কি করতেন? হাত এভাবে ঝুলে থাকতো না, হাতগুলো তুলতেন। তাহলে বাঁধতে গেলে তুলতে হবে না? কথা কয় না, তুলতে হবে। এরপর বলছে কাব্বারা, তারপর তিনি তাকবীর দিতেন, নামাজে দাঁড়ানোর জন্য হাতগুলো তুলতেন, তারপর কি করতেন? সুম্মা ওয়াদা ইয়াদাহুল ইউমনা আলাল ইউসরা, তারপর তিনি কি করতেন? বাম হাতের উপরে ডান হাতটা রাখতেন। কোথায়? বাম হাতের উপরে ডান হাত রাখতেন। তাহলে হাদিস থেকে কি প্রমাণ হয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শুরু করতেন, হাত তুলতেন, তাকবীর দিতেন, হাতগুলো রাখতেন কিভাবে? বামের উপরে ডান, বামের উপরে ডান। এটাই সঠিক, এটারই সরাসরি নির্দেশনা। এই ছাড়া কোথায় বাঁধবেন, নারীর জন্য আলাদা, পুরুষের জন্য আলাদা, এটা আমাদের ভুল ধারণা। ভুল ভাঙলো? ভুল ভাঙছে? আমাদের সমাজে কেউ কেউ বুকে হাত বাঁধলে হাফ লেডিসও বলতো মানুষ, কথা কয় না, বলতো না? এখন বলতে পারেন বুকে হাত বাঁধে যারা, তাদের পক্ষে বলতেছি না, স্পষ্ট কোরআন সুন্নাহ যা আছে এর বাইরে কারো পক্ষে বিপক্ষে বলে আমার কোনো লাভ আছে কিনা? আছে কিনা? নেই। তাহলে হাত বাঁধবো কোথায়? আপনি যেখানে বাঁধেন, এখানে বাঁধেন, সমস্যা নাই, নাজায়েজ হবে না। এখানে বাঁধেন, সমস্যা নাই, নাজায়েজ হবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা চেয়ে এটা মজবুত, দলিলটা কি? মজবুত। এরপর আপনি যেখানে বাঁধেন কোনো অসুবিধা? কোনো অসুবিধা নাই। তবে হাত রাখতে হবে কোন হাতের উপর কোন হাত? কোন হাতের উপর কোন হাত? বাম হাতের উপরে, মনে থাকবে তো?